ভাই এই দুটো কি ভাই?
জি ভাই, এ দুটো পাঁঠা পাটি ভাই।
দুইটা পাঠা পাঠি না?
জি জি জি, সামনে কাঠটা এটা পাঁঠা, এই যে।
ওই এইটা কি? এটা একটু আগে দেন তো। এই যে এইটা পাঠা না ভাই?
জি জি জি,
পাঠার বয়স কেমন হয়েছে?
5 মাস প্লাস।
5 মাস প্লাস না?
জি
এই যে এটা হচ্ছে পাঠার বাচ্চা, আর মেয়ে বাচ্চা এটা না?
জি জি জি, এটা মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা, নাক কান মুখ সোজা করেন, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
এই যে একবারে বেলচা।
ভাই এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন একসাথে?
জি ভাই, এই দুটো বাচ্চা একসঙ্গে 75,000 টাকা দাম আমি ভাই।
একসাথে 75,000 টাকা দাম।
জি, একসঙ্গে 75,000।
ডেলিভারি বিকাশ
ডেলিভারি বেকার সবকিছু আমার।
সব কিছু আপনি দিয়ে দিবেন।
জি জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগরপাড়া গ্রাম, বিভাগ রাজশাহী।
ভাই আপনার ঠিকানাটা বলেন। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ,
01751348334।
আচ্ছা, বাসায় এসে নিলে
বাসায় এসে নিলে 3,000 টাকা ডিসকাউন্ট পাবে, নিজ দায়িত্ব নিতে হবে।
3,000 টাকা ডিসকাউন্ট। প্রিয় দর্শক, এই ছাগলগুলো যদি পছন্দ হয় তাইলে দুটোই মানে পারফেক্ট। ভাই কি জাত কর?
তোতাপুরি বেলচা তোতা, এই যে আপনার গোলার ঝোল, একবারে বাহামা গরু যে বলে, এ এক কোয়ালিটি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে বাসায় এসে নিলে
জি, বাসায় এসে নিলে 3,000 টাকা ডিসকাউন্ট করব, মানে 72,000 টাকা দাম আসবে।
ডিসকাউন্ট 72,000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, পাটাপাটি ভাই, 100% তোতাপুরি।
এই দুটো কি ভাই? এই দুটো পাটাপাটি।
জি, একই বাসার জিনিস, একই জিনিস, 100।
হ্যাঁ, এই যে মুখটা একটু ঘুরে দেন ভাই। পাঁঠা, এটা পাঁঠা না ভাই?
জি জি, পাঠা।
এই দেখেন, এই যে বডি, একটা পারফেক্ট একটা পাঁঠা,
এলে আল্লাহ প্রদত্ত ছাড়া এরকম জিনিস পাওয়া যায় ভাই?
তাই না? মেয়ে বাচ্চাটা একটু আগে দেন তো ভাই, মেয়ে বাচ্চাটা একটু আগে দেন।
হাত দিয়ে বানানোর লাখান
এই যে মেয়ে বাচ্চার নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা, দুইটা পাঁঠা আর মেয়ে বাচ্চা।
100 নিয়ে যারা কাজ করতেছেন।
ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
ওরে বাবা, বয়স আপনার পাঠাটা 5 মাস আর মেয়েটা হচ্ছে 4 মাস প্লাস।
পাঁঠাটা 5 মাস, 4 মাস প্লাস।
জি, এই জোড়ার দাম আসবে 70,000 টাকা।
দাম কত রাখবেন দুটো মিলে? দুটো মিলে 70,000 টাকা।
জি,
এখানেও ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, সব কিছু আপনার।
সবকিছু আমার।
ভাই যদি কেউ অনলাইনে অর্ডার করে নিতে চায়?
অনলাইনে অর্ডার করে নিলে পরে এই দামে দিতে হবে, আর যদি বাসায় এসে নেয় তাহলে 3,000 টাকা ডিসকাউন্ট এই ছাগলের মধ্যে তিনি দিয়ে দেবো, আর ওই নিজ দায়িত্ব নিতে হবে, আর যাই নেবে তার নিজ দায়িত্বে।
হ্যাঁ হ্যাঁ, নিজ দায়িত্বে নিতে হবে। প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলো। যদি তারপরেও আপনারা যদি মেয়ে ছাগলগুলো সিঙ্গেল কাটে নিতে চান, পাঁঠাটা সিঙ্গেল কাটে নিতে চান, আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো নিতে পারবেন। অনেক সুন্দর ছাগল আছে, এই ছাগল দিয়ে যদি খামার করেন তাইলে পিছনে তাকানোর সময় নেই। অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই আমার এক 100% তোতাপুরি ছাগলের ভিডিও দেখান। এই যে দেখালাম, আপনারা এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এ হচ্ছে বিষয়। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনার।